হ্যাঁ, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে শালা টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়।
আপনাদের ডিসপ্লেতে ভিডিও চলছে। অনেকেই হয়তো ভেবেছিল গরুটা হয়তো শুধরে গেছে, কিন্তু না, এটা শুধরাবার গরু নয়। বিজেপি নেতা দিলীপ ঘোষের কথা বলছি। বাংলার মা বোনেদেরকে সম্মান দিতে জানে না, মহিলাদেরকে অসম্মান করেছে, যার কোনো ক্ষমা নেই। আপনাদেরকে আমি বেশ কিছু ভিডিও দেখাতে চাই, যেগুলো ডিসপ্লেতে চলছে, আপনারা নিশ্চয়ই দেখছেন। দিলীপ ঘোষকে প্রশ্ন করার কারণে দিলীপ ঘোষ বলছে গলায় পা তুলে দেবো, মানে একজন মহিলাকে বলছে গলায় পা তুলে দেবো। আগে আপনাদেরকে দিলীপ ঘোষের একটি ছোট্ট ভিডিও আমি দেখাতে চাই, তারপরে দেখাবো যেই মহিলাগুলোর সঙ্গে এই ধরনের অভদ্র আচরণ করেছে দিলীপ ঘোষ, সেই মহিলাগুলো কি বলছে, তারপর আপনাদেরকে দেখাবো। আপনারা সর্বপ্রথম দিলীপ ঘোষ কি বলছে দেখুন ভিডিও।
আরে টাকা দিয়েছি, কারণ বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাপ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো, তোমার বলার হিম্মত কে দিয়েছে?
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
বেশি নাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন? আমি আমজনতা ওয়ার্ডের, আমি এই ওয়ার্ডের আমজনতা। আমাদের ওয়ার্ডে আসছেন আর আমাদেরকে বলছেন, আমাদের ওয়ার্ডে আসছেন,
আরে চোদ্দ পুরুষ তুলবো রে, সব তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে।
আপনারা ভিডিও দেখলেন দিলীপ ঘোষের মুখের ভাষাটা। এবারে আপনাদেরকে দেখাবো সেই মহিলাগুলো কি বলছে।
রাস্তা উদ্বোধন করতে এসেছিল ওর খাতের টাকায়, তো আপনারা নাকি ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা কোনো বিক্ষোভ দেখাইনি। আমরা এসে ফার্স্টে ওনাকে জিজ্ঞাসা করেছি যে স্যার আপনি হঠাৎ করে এখানে, আপনাকে তো দিন দেখা যায়নি, হঠাৎ করে রাস্তার ওপেনিং কিসের জন্য? উনি তখন বললেন তোদের বাপকে গিয়ে জিজ্ঞাসা কর, তোদের বাপ প্রদীপ সরকার বলতে পারবে কেন, বেশি কথা বললে গলায় পা তুলে দেবো। এমনকি ওরা যে সিকিউরিটি আছে ওনারা আমাদের লাঠি চার্জ করে, গায়ের ওপর গাড়ি গাড়ি তুলে দেওয়ার হুমকি দেয়। আর ওনার সঙ্গে যারা আরও যারা ছিলেন তারা নোংরা ভাষায় কথা বলেন আমাদের সাথে।
আপনি তো গাড়ির সামনে বসে আছেন,
হ্যাঁ, বসেছিলাম ওনাকে আটকাবার জন্য যে উনি কেন আমাদের নোংরা ভাষায় কথা বললেন, কিন্তু ওনারা ধমকি হুমকি দেন যে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আর সিকিউরিটি ওনার যে আছে তারা লাঠি চার্জ করেন। আর উল্টে দিলীপ ঘোষ বলে গাড়ির উপর থেকে তুলে নেন। যারা বলছে বেটি বাঁচাও, তারা আজকে বেটির উপর এরকমভাবে কী করে অত্যাচার করতে পারে?
তো আপনাদের উপরে অত্যাচার করা হয়।
প্রচণ্ডভাবে অত্যাচার করেছে।
আপনার নাম?
আমার নাম প্রীতি কারার, আমি এই ওয়ার্ডেরই একজন সাধারণ।
আপনি কোনো দলগতভাবে এসেছিলেন?
না।
বিক্ষোভ দেখালেন কেন?
অ্যাকচুয়ালি এটা ঠিক বিক্ষোভ নয়, এটা জাস্ট আমাদের ওয়ার্ডে একটা কাজ হচ্ছে, রোড হয়েছে নতুন। হ্যাঁ মানছি এটা ওনার, উনি যখন এমপি ছিলেন তখনকার ফান্ড দিলীপ ঘোষ, ঠিক আছে।
কে? হ্যাঁ,
তো তারপরে ওই দীর্ঘ পাঁচ দিন পাঁচ বছর চলে গেছে। তো ওনার মোটামুটি ভবানীপুর ছ নম্বর ওয়ার্ডে তেমনভাবে কারোর সাথে যোগাযোগ নাই। উনি এসে নিজে, ঠিক আছে যোগাযোগ নাও থাক, উনি এসে ভিজিট করুক ওনার মতো করে। উনি যদি নিজের থেকে একদিন ভিজিট করতে আসে, দশজন মানুষ ওনার পেছনে আসবে, আমরাও আসবো। এখানে কোনো পার্টিগত, এটা আমাদের ওয়ার্ডের উন্নয়নের কথা আমি বলছি। আমি কোন পার্টি উনি কোন পার্টি, আমি পার্টিগত কোনো রকমভাবে কিছু বাইট দিচ্ছি না।
এলাকাবাসী
আমি একটা এলাকার এই ছ নম্বর ওয়ার্ডের মানুষ, প্লাস এখানে আরও কিছু মানুষ এসছে যারা যেদিন এখানে ছ মানে এই রোডটা নিয়ে প্রবলেম হচ্ছিলো, তো ওই ওই প্রবলেমের দিন কিন্তু উনি ছিলেন না, তখন আমাদেরকে খবর দেওয়া হয়েছে আজকে উনি উদ্বোধন করতে এসেছেন।
আজকে কি উদ্বোধন করতে এসেছেন?
তো আমার একটাই কোনো প্রশ্ন ফার্স্ট আমি করতে আসিনি, উনি আসলেন যেহেতু উনি ওপেনিং করতে এসেছে, আমরা ওয়ার্ডবাসী সবাই মিলেই আমরা আসলাম, ওখানে আমরা সব গল্প করছিলাম, কাজে বেরিয়েছি, জয়দারকে ফোন করে আমরা এসেছি। তো ওনার প্রথম বক্তব্য ছিল আমাদেরকে কাউন্সিলর স্যার পাঠিয়েছেন, আমাদেরকে কোনো কাউন্সিলর স্যার পাঠাননি, উনি এসবে ইন্টারেস্টেড নন। কারণ উনি, আমরা ওনাকে জাস্ট এটাই জিজ্ঞেস করলাম যে স্যার অনেকদিন পর দেখা হলো, আপনি এতদিন পরে এখানে, ঠিক আছে।
আপনারা কি জিজ্ঞাসা করলেন এসে
উনি সাথে সাথে আমাদেরকে রিপ্লাই করে করলেন আপনার বাপকে উত্তর দেবো নাকি, আপনার বাপ প্রদীপ সরকারকে জিজ্ঞেস করুন আমি এখানে কি করছি, ঠিক আছে। রীতিমতো উনি গালিগালাজ করে কথা বলছে, গলায় পা তুলে দেবো আপনি যদি, হ্যাঁ আপনার আমাদেরকে, আমরা যদি আর একটা প্রশ্ন করি, না আমরা কোনো পার্টিগতভাবে আসিনি, আমরা এলাকায় থাকি, আমরা ছ নম্বর ওয়ার্ডটাকে ভীষণ ভালোবাসি, যে কোনো সমস্যা আমরা ঝাঁপিয়ে পড়ি একদম।
আপনাদেরকে? আপনারা কোনো পার্টিগতভাবে এসেছিলেন? তারপরে তো ঘিরে আপনারা বিক্ষোভ দেখালেন কেন?
বিক্ষোভ বলতে ওনাদের ভাষা যা নোংরা নোংরা ভাষা, ইভেন একটা সাংসদের সঙ্গে এসছেন কে, একটা মাতাল, যিনি মদ খেয়ে রীতিমতো আমাদের গায়ে হাত দিয়ে কথা বলছে, স্পর্শ করে কথা, রীতিমতো বলছে তুমি ড্রিঙ্ক করেছো। রাজু নাম, আমাদের ছ নম্বর ওয়ার্ডেই থাকে।
আপনাদের উপরে কি লাঠিচার্জ করা হলো?
হ্যাঁ অবশ্যই আমরা ওনাকে বললাম যে আপনি তো একটা সাংসদ, আপনি এ প্রোটেস্ট করুন, আপনি নিজে তো গালাগালি করেছেন, এটা কীভাবে, আপনি তো আমাদের বাবার বয়সী, আমরা আপনার মেয়ের বয়সী, আপনি কীভাবে আমাদের সাথে এভাবে কথা বলছেন?
আপনার আপনারা তো বেরোতে দিচ্ছিলেন না, সে সময় কি হলো?
আমাদেরকে বেরোতেও দিচ্ছিল না, ধাক্কাধাক্কি করছে। প্লাস ওনাকে যখন আমরা বললাম আমাদের কাছে অ্যাটলিস্ট দাঁড়িয়ে কথা বলে, আমাদের সাথে দাঁড়িয়েও কথা বলেনি, উনি গাড়িতে এসছেন, বসছেন, উনি বেরিয়ে চলে গেছেন।
আপনাদেরকে মারধর করেছে?
অবশ্যই লাঠিচার্জ করেছে উনি, ওনার যে সিকিউরিটি ছিল তাদের, তারা লাঠিচার্জ করেছে। ইভেন আমাদের সাথে একজন কর্মী আছে আমাদের, ওনাকেও ধাক্কা দিয়ে দেওয়ালের সঙ্গে উনি পুরো ঠাসিয়ে দিয়েছেন, ওকে বেরোতে দেবেন।
আপনার নাম?
আমার নাম বৈশাখী সাহা, আমি ছ নম্বর ওয়ার্ডে থাকি।
কত বড় গুন্ডা, কত বড় গুন্ডা এরা, মানে প্রতিবাদ করা যাবে না, এদের ওপরে কথা বলা যাবে না, বিক্ষোভ দেখানো যাবে না। মহিলাদেরকে কিভাবে এরা অসম্মান করে। আজকে আমি খালি ভাবছি, যদি এরা বাংলায় কোনোভাবে ক্ষমতায় এসে যায়, বাংলার অবস্থা কি হবে, বাংলার মা বোনেদেরকে কতটা এরা সম্মান দেবে, এটা কিন্তু একটা জিজ্ঞাসার চিহ্ন। দর্শক, এই ভিডিও নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।